আমার প্রিয় বাচ্চারা যদি তোমরা মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং সম্পূর্ণ পে দেখো মহাদেবজি বলছেন আমার বাচ্চারা এখনই আমার কথা শোনো কারণ এই মুহূর্তে তোমরা অপেক্ষা করছ সত্য তোমাদের সামনে গোপনে যা বলা হয়েছে তা উন্মোচিত হতে চলেছে ছায়ায় যা বলা হয়েছে তা উন্মোচিত হতে চলেছে তোমরা রহস্য উন্মোচিত হওয়ার জন্য স্পষ্টতার জন্য প্রার্থনা করছিলে এবং এখন এই মুহূর্তে আমি যা গোপন ছিল তা প্রকাশ করছি তোমরা যা জানতে যাচ্ছ তারপরে তোমরা আর আগের মতো থাকবে না তোমাদের সম্পর্কে কিছু বলা হয়েছে কিছু স্বীকার করা হয়েছে কিছু যা তোমাদের কান থেকে দূরে রাখা হয়েছিল কিন্তু আমার কান থেকে নয় আমি প্রতিটি শব্দ প্রতিটি মিথ্যা প্রতিটি কৌশল শুনেছি এবং এখন প্রকাশ করার সময় এসেছে তোমরা অনুভব করেছ যে কিছু পরিবর্তন হচ্ছে তোমরা কি অনুভব করেছ যে কিছু ঠিক নেই তোমরা সত্যের এক ঝলক দেখেছ কিন্তু এখন পর্যন্ত তোমাদের কাছ থেকে সম্পূর্ণ রহস্যের প্রকাশ লুকানো ছিল তোমরা যাকে বিশ্বাস করেছ সে তোমাদের সম্পর্কে এমন কথা বলেছে যা তোমরা কখনো কল্পনা করনি তারা নিজেদেরকে এক জিনিস হিসেবে উপস্থাপন করেছে কিন্তু গোপনে তারা অন্য কিছু ছিল তারা তোমাদের উপস্থিতিতে হাসে কিন্তু তারা তোমাদের অনুপস্থিতিতে তোমাদের বিরুদ্ধে কথা বলেছে গোপনে কাজ করার সময় তারা তোমাদের সাথে চলার ভান করেছে তোমার অগ্রগতির বিরুদ্ধে তারা তাদের ঠোঁটে আনুগত্য ঘোষণা করেছে যখন তাদের হৃদয়ে অন্য কিছু ছিল আমার সন্তান আমি এখন এটি প্রকাশ করছি আমি আপনার পিছনে যা বলা হয়েছিল তা প্রকাশ করছি আপনি এই প্রকাশের ওজন অনুভব করবেন কারণ এটি আপনার বিশ্বাসের ভিত্তিকে নাড়িয়ে দেবে এটি সত্যের প্রতি আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে এটি আপনাকে এমন জিনিসগুলি নিয়ে প্রশ্ন করতে বাধ্য করবে যা আপনি স্বাভাবিকভাবে নিয়েছিলেন কিন্তু ভয় পাবেন না নিরুৎসাহিত হবেন না দুঃখকে আপনাকে আচ্ছন্ন করতে দেবেন না কারণ যা প্রকাশ করা হচ্ছে তা আপনার স্বাধীনতার জন্য আপনি যা জানেন না তা থেকে নিরাময় করতে পারবেন না আপনি প্রতারণা শৃঙ্খলে আবদ্ধ থাকা অবস্থায় এগিয়ে যেতে পারবেন না তাই আমি এখন এটি আপনার কাছে প্রকাশ করছি এই স্বীকারোক্তি কেবল শব্দ নয় এটি উদ্দেশ্যের উন্মোচন তারা এমন কিছু বলেছে যা তারা ভেবেছিল যে কখনো আপনার কাছে পৌঁছাবে না সময় সঠিক আমি সব কিছু প্রকাশ করছি এই জ্ঞান ভারী হতে পারে কিন্তু এটি প্রয়োজনীয় আপনি প্রতারণায় ঘেরা থাকা সত্ত্বেও বিশ্বাসে হেঁটেছেন আপনি দয়া করেছেন যখন আপনাকে বিনিময়ে অসততার মুখোমুখি হতে হয়েছে আপনি কেবল বিশ্বাসঘাতকতা পাওয়ার জন্য প্রেম দিচ্ছেন কিন্তু আমার সন্তান আমি এখন যা করছি তা আপনার ভালোর জন্য আপনি কি সেই মুহূর্তগুলি মনে করেন যখন আপনি অস্বস্তি বোধ করতেন কিন্তু কেন বুঝতে পারতেন না আপনি কি সেই সময়গুলি মনে করেন যখন আপনার আত্মা কিছু একটা ভুল হয়েছে বলে মনে হয়েছিল কিন্তু তোমার কাছে তা প্রমাণ করার কোন প্রমাণ ছিল না এটা আমি ছিলাম আমি তোমাকে বলছি এটা আমার কণ্ঠস্বর ছিল যা তোমাকে সতর্ক করছিল তোমাকে পথ দেখিয়ে দিচ্ছিল সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি এখন আমি তোমার আত্মা যা আগে থেকেই জানত তা নিশ্চিত করছি এই স্বীকারোক্তি কখনোই তোমার কানে পৌঁছানোর জন্য ছিল না তারা বিশ্বাস করে এই কথাগুলো বলেছিল যে তুমি কখনোই জানতে পারবে না কিন্তু তারা বুঝতে পারেনি যে আমি গোপন বিষয় প্রকাশকারী আমি সেই ব্যক্তি যিনি গোপন বিষয়গুলো উন্মোচন করেন আমি সেই ব্যক্তি যিনি সত্যকে আলো আনেন তুমি ভাবছ কি করবে তুমি কি তাদের বিরুদ্ধে ফিরিয়ে আনতে চাও কিন্তু আমার সন্তান তাদের কথা অলক্ষিত হয়নি আমি প্রতিটি মিথ্যা কথা লিপিবদ্ধ করেছি এবং এখন আমি তার কথা প্রকাশ করছি এই প্রকাশকে তোমাকে ভেঙে ফেলতে দিও না এটি তোমাকে শক্তিশালী করতে দাও এটি তোমাকে মনে করিয়ে দেবে যে আমি তোমার লক্ষ আমি তোমার পথ প্রদর্শক যে তোমার বিরুদ্ধে মিথ্যা বলে সে দাঁড়াবে না তোমার বিরুদ্ধে তৈরি কোনো প্রতারণা সফল হবে না গোপনে বলা প্রতিটি মিথ্যা এখন প্রকাশ পাচ্ছে তুমি একা নও তুমি কখনো একা ছিলে না এমনকি যখন তুমি বিচ্ছিন্ন বোধ করেছিলে তুমি ভুল বুঝেছিলে তুমি প্রশ্ন করেছিলে যে কেউ সত্যিই তোমার হৃদয় দেখেছে কিনা আমি দেখেছি আমি তোমার আন্তরিকতার গভীরতা জানি আমি তোমার উদ্দেশ্যের বিশুদ্ধতা জানি আমি জানতাম বিশ্বাসঘাতকতা যা তোমার মনে মেঘ ঢেকে রেখেছিল আমি এখন তোমার জন্য একটি পথ প্রস্তুত করছি আমি তাদের সরিয়ে দিচ্ছি যারা যেতে পারে না যেখানে আমি তোমাকে নিয়ে যাচ্ছি আমি মিথ্যা সম্পর্ক ছিন্ন করছি প্রতারণামূলক জোট লুকানো শত্রু এটি বেদনাদায়ক হতে পারে কিন্তু এটি প্রয়োজনীয় আপনি মিথ্যার ভিত্তির উপর গড়ে তুলতে পারবেন না আপনি অসত্য দ্বারা বেষ্টিত উদ্দেশ্য নিয়ে চলতে পারবেন না সেই কারণেই এখন এই প্রকাশ করা হচ্ছে এমন কিছু মানুষ থাকবে যারা সত্য প্রকাশের পরেও তা কাজে লাগানোর চেষ্টা করবে তারা তাদের কথাকে বিকৃত করে অজুহাত দেখানোর চেষ্টা করবে কিন্তু তাদের প্রচেষ্টায় বিভ্রান্ত হও না আমি তোমাকে যে সত্য দিয়েছি তাতে অটল থাকো তাদের কথা তোমাকে আবার মায়া টেনে আনতে দিও না এরপরে তুমি আর কখনো আগের মতো থাকবে না এই রহস্য উদ্ঘাটন তোমার চারপাশের মানুষের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে তোমার বোধগম্যতা বদলে দেবে তোমার চোখ খুলে দেবে যে জিনিসগুলো তুমি আগে উপেক্ষা করেছিলে কিন্তু আমার সন্তান এখানেই বিশ্বাস ভেঙে গেছে আমি আরোগ্য আনব যেখানে প্রতারণা রাজত্ব করেছিল আমি সত্য প্রতিষ্ঠা করব যেখানে কারসাজি ছিল আমি তাকে ঐশ্বরিক জ্ঞান দিয়ে প্রতিস্থাপন করবো তুমি রহস্য উদ্ঘাটনের ঋতুতে পারাচ্ছ তুমি স্পষ্টতার সময় হেঁটে যাচ্ছ তুমি আর জিজ্ঞাসা করবে না কে তোমার পক্ষে আর কে তোমার বিরুদ্ধে তুমি আর ভাববে না কে আসলে তোমার সাথে আছে কারণের পরে লাইনগুলি স্পষ্ট হবে সত্য অস্বীকার করা যাবে না উন্মোচন সম্পূর্ণ হবে তুমি কখনো একই থাকবে না তুমি ভিন্নভাবে এগিয়ে যাবে তুমি ভিন্নভাবে এগিয়ে যাবে তুমি ভিন্নভাবে এগিয়ে যাবে তুমি ভিন্নভাবে দেখবে আমার সন্তান এটি আমার কাজ এটি আমার হস্তক্ষেপ এটি আমার উপায় এটি আমার হস্তক্ষেপ এটি আমার উপায় এটি তোমাকে যা ছিল তা থেকে রক্ষা করার তোমার ক্ষতি করার উদ্দেশ্যে এখন শক্তির সাথে এগিয়ে যাও এই জ্ঞান তোমাকে দুর্বল হতে দিও না তোমাকে শক্তিশালী করতে দাও তোমাকে ভেঙে ফেলতে দিও না তোমাকে গড়ে তুলতে দিও না তোমাকে দুঃখে ভরিয়ে দিও না তোমাকে জ্ঞানে ভরিয়ে দাও কারণ এটি তোমার স্পষ্টতার মুহূর্ত একটা মুহূর্ত ছিল যখন আমি তোমার দিকে মুখ ফিরিয়েছিলাম তুমি আমার কাছে মূল্যবান এবং আমি তোমাকে প্রতিটি উপত্যকা প্রতিটি পাহাড় প্রতিটি ঝড় এবং তোমার জীবনের প্রতিটি ঋতু ঋতুযুবে পথ দেখিয়েছি আমি সেই কান্না শুনেছি যা তুমি কখনো উচ্চস্বরে বলতেনি আমি বুঝতে পেরেছি যে তুমি যখন অন্য কেউ দেখতে পেত না তখনও তুমি যে বোঝা বহন করেছিলে আজ যখন তুমি একা বোধ করেছিলে আমি তোমার সাথে ছিলাম তোমার জন্য একটি বার্তা নিয়ে এসেছি যা তোমার চোখ খুলে দেবে একটি বার্তা যা তোমাকে নাড়া দেবে একটি বার্তা যা তুমি যা ভেবেছিলে তা বদলে দেবে তুমি বিশ্বাসের সাথে হেঁটেছ বিশ্বাস করে যে তোমার সবচেয়ে কাছের মানুষদের হৃদয়ে সর্বদা তোমার সর্বোত্তম স্বার্থ থাকবে তুমি গভীরভাবে ভালোবেসেছ এবং যখন তা ফেরত দেওয়া হয়নি তখনও তুমি অনুগ্রহ দেখিয়েছ তোমার হৃদয় পবিত্র ছিল এবং তুমি কাউকে ফিরিয়ে দিয়েছ তুমি কোনো বিদ্বেষ পোষণ করনি কিন্তু এখন আমার সন্তান তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা প্রকাশ করতে হবে এমন কিছু আছে যা তোমার জানা উচিত স্নেহের শব্দ এবং দয়ার অঙ্গভঙ্গির নিচে এমন কিছু আছে যা লুকিয়ে আছে এটা ছিল না তোমার কথা শোনার জন্য ছিল বন্ধু দরজার আডালে বলা হয়েছিল গোপনে বলা হয়েছিল এবং নির্বে ভাগ করে নেওয়া হয়েছিল তাদের ঠোঁট থেকে আসা কথাগুলো প্রেমও ছিল না তোমার সত্যের প্রতিফলনও ছিল না তারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল এবং তাদের হাসির আডালে লুকিয়ে থাকা চিন্তা চিন্তাভাবনা প্রকাশ করেছিল তারা কথা বলেছিল উন্নীত করার উদ্দেশ্যে নয় বরং ছোট করার বিকৃত করার ভুলভাবে উপস্থাপন করার উদ্দেশ্যে তুমি এই ব্যক্তিকে বিশ্বাস করেছ তুমি তাদের কাছে রেখেছ তুমি তাদের সাথে মিটেছ তুমি তাদের সাথে ভাগ করে নিয়েছ এবং তাদের জন্য তোমার হৃদয় খুলে দিয়েছে তবুও তাদের দুর্বলতায় তারা এমন কথা বলতে দিয়েছে যা কখনো বলা উচিত ছিল না তারা তাদের হৃদয়ে প্রবেশ করতে দিয়েছে তারা হিংসাকে শিকড় গেড়েছে তারা তাদের দুর্বলতার মুহূর্তগুলিতে তারা যে সম্পর্কে বিশ্বাস করেছিল তার পবিত্রতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে কিন্তু এটা বুঝো আমি তোমাকে বলছি যাতে তুমি তিক্ততা ধরে রাখতে পারো না প্রতিশোধ নিতে পারো না যাতে তুমি প্রতিশোধ নিতে পারো আঘাত তোমার ওপর ভার বহন করু কিছু লোক তোমার অনুপস্থিতিতে তোমার বিরুদ্ধে কথা বলে তোমার উপস্থিতিতে দাঁড়িয়ে আছে এই ব্যক্তি হয়তো বুঝতেও পারবে না যে তারা কি করেছে তারা হয়তো তোমাকে যেভাবে আঘাত করেছে তার ইচ্ছা ছিল না কিন্তু তাদের কথা তাদের হৃদয়ের অবস্থা সম্পর্কে সত্য কথা বলেছে এবং আমি তোমাকে অন্ধভাবে চলতে দিতে পারি না আমি তোমাকে এত ভালোবাসি যে তোমাকে ধরে রাখতে পারি না তুমি কি তা অনুভব করেছ তাই না সেই মুহূর্তগুলো যখন তোমার আত্মা অনুভব করেছিল যে কিছু ঠিক নেই সেই মুহূর্তগুলো যখন তাদের কথাগুলো ফাঁপা শোনাচ্ছিল যখন তাদের হাসি জোর করে বলা হচ্ছিল যখন তাদের সমর্থন অসম্পূর্ণ মনে হচ্ছিল তুমি সূক্ষ্ম পরিবর্তনগুলো লক্ষ্য করেছ কথোপকথনে বিরতি স্বরে পরিবর্তন কিছু শব্দ যেভাবে উচ্চারিত হয়েছিল তা সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না তোমার আত্মা তোমাকে সতর্ক করছিল কিন্তু ভালোবাসা এবং আনুগত্যে ভরা তোমার হৃদয় তা বিশ্বাস করতে বাধা দিচ্ছিল কিন্তু এখন আমার সন্তান তোমাকে এটা দেখতে হবে তোমাকে এটা মেনে নিতে হবে তোমাকে বুঝতে হবে যে একবার তোমাকে যে শৃঙ্খল বেঁধেছিল তা অজান্তেই ভেঙে যাচ্ছে তুমি এমন একটি সম্পর্ক বহন করছো যা তোমাকে বহন করেনি বিনিময়ে তোমাকে বহন করেনি তুমি এমন একটি পাত্রে ঢেলে দিচ্ছি যা তোমার মধ্যে সততার সাথে ঢেলে দেওয়া হয়নি রাগের বসে এই ব্যক্তির মুখোমুখি হও না এই প্রকাশকে তোমার হৃদয়ে তিক্ততা বপন করতে দিও না বরং জ্ঞানের সন্ধান করো স্পষ্টতার জন্য প্রার্থনা করো আমি তোমাকে এর সাথে কিভাবে মোকাবিলা করতে হবে তা নির্দেশ করবো আমি তোমাকে কথা বলার জন্য শব্দ দেব যদি কথার প্রযোজন হয় আমি তোমাকে নিরবতা দেব যদি নিরবতাই উত্তম পথ হয় কিন্তু আর বোকা বানাও না যা স্পষ্ট করা হয়েছে তা উপেক্ষা করো না আমি এটিকে আলোকিত করছি কারণ তুমি যে ঋতুতে প্রবেশ করছো সেই ঋতুতে তোমাকে এমন লোকদের দ্বারা বেষ্টিত থাকতে হবে যারা সত্যি তোমার সাথে দাঁড়িয়ে আছে তারা নয় যারা ভান করে তোমার সাথে দাঁড়িয়ে আছে এই ব্যক্তি তার আসল স্বভাব ত্যাগ করেছে তুমি তোমার চিন্তাভাবনা স্বীকার করেছ এবং যদিও তারা তা নাও করতে পারে তাদের কথা তোমার কাছে পৌঁছেছে আমি এবং যেহেতু আমি বিচক্ষণতার প্রয়োজনীয়তা বুঝতে পারি আমি তোমাকে গভীর জ্ঞানের জায়গায় ডাকছি আমি তোমাকে উর্ধে উঠতে বলছি যাতে তুমি এটাকে যেমন আছে তেমন দেখতে পাও কিন্তু তোমার হৃদয়কে শক্ত করতে দিও না তোমাকে ভালোবাসায় চলার জন্য সৃষ্টি করা হয়েছে কিন্তু ভালোবাসা অন্ধ নয় ভালোবাসা সত্য দেখে এবং প্রজ্ঞা দিয়ে সাড়া দেয় তোমাকে তিক্ততা বহন করার জন্য সৃষ্টি করা হয়নি কিন্তু মিথ্যা সম্পর্ক রাখার জন্য তোমাকে সৃষ্টি করা হয়নি তোমাকে নির্বোধ হতে বা বিরক্তিতে ভরা থাকার জন্য সৃষ্টি করা হয়নি আমি তোমাকে জ্ঞানের ভারসাম্য শেখাচ্ছি বিচক্ষণতা এবং স্পষ্টতা আমি তোমাকে কেবল প্রাকৃতিক চোখ দিয়ে নয় আধ্যাত্মিক চোখ দিয়ে দেখতে শেখাচ্ছি আমি তোমাকে যা বলা হয়েছে তা দেখাচ্ছি যাতে তুমি সেই অনুযায়ী চলতে পারো যাতে তুমি তোমার হৃদয়কে রক্ষা করতে পারো যাতে তুমি আমার ইচ্ছার সাথে সামঞ্জস্য রেখে চলতে পারো এটি তোমাকে বদলে দেবে এটি তোমার চোখ খুলে দেবে তুমি জিনিস দেখার ধরন বদলে দেবে কিন্তু ভয় পেও না আমি তোমার সাথে আছি আমি তোমাকে একা চলতে দেব না আমি তোমাকে শক্তিশালী করব আমি তোমাকে ধরে রাখব এবং বিশ্বাসঘাতকতার ক্ষেত্রেও তোমাকে সমর্থন করব। আমি তোমাকে তোমার পদক্ষেপে পথ দেখা তুমি হতাশার ক্ষেত্রেও আমার উপস্থিতি পাবে তুমি দুঃখের ক্ষেত্রেও আমার ভালোবাসা পাবে তুমি আমার শান্তি পাবে এই মুহূর্তটি তোমাকে ভাঙবে না তোমাকে আরও জ্ঞানী করে তুলো শক্তিশালী এবং আরও সুরেলা করে তোমায় জ্ঞানী যখন তারা হাজির হলো অস্বস্তির ছোট ছোট মুহূর্ত ছিল তাদের কথায় সূক্ষ্ম অসঙ্গতি ছিল এমন কিছু মুহূর্ত ছিল যখন তাদের শক্তি বদলে গিয়েছিল তবুও তুমি তাদের বিশ্বাস করতে বেছে নিয়েছিলে কিন্তু আমার সন্তান আমি সব সময় তাদের সত্যিকারের হৃদয় জানি আমি গোপনে তাদের কাজকর্ম দেখেছি আমি তাদের ফিসফিসানি শুনেছি যখন তারা ভেবেছিল কেউ শুনছে না তারা একটি বিপজ্জনক খেলা খেলেছে ভেবে যে তারা কোনো পরিণতি ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু লুকানোর সময় শেষ হয়ে গেছে আমি সব কিছু প্রকাশে আছি ইস্কারক্তি তোমার কাছে দুর্ঘটনাক্রমে আসবে না আমার সন্তান আমি এভাবে ঘুরতে গিয়েছি সত্য প্রকাশিত হলে এখন সন্দেহের কোনো অবকাশ থাকবে না তুমি নানান আবেগ অনুভব করবে হতাশ এমনকি দুঃখ পাবে কিন্তু আমার সন্তান এই প্রকাশ তোমাকে দুঃখ দেওয়ার জন্য নয় তোমাকে ভাঙার জন্য নয় তোমাকে মুক্ত করার জন্য তুমি মিথ্যা ভিত্তির উপর নির্মিত সম্পর্কের বোঝা বহন করে আসছ তুমি এমন লোকদের উপর বিনিয়োগ করেছ যারা তোমার উপর বিনিয়োগ করেনি তুমি এমন কথা বিশ্বাস করেছ যা তোমার কাজে লাগে না এই প্রকাশ হলো এমন কিছু অপসারণ করার আমার উপায় যা তোমার কাজে লাগে না যাতে আমি এটিকে আরও বট কিছু দিয়ে প্রতিস্থাপন করতে পারি যে ব্যক্তি তোমার বিরুদ্ধে কথা বলেছে সে ভেবেছিল যে তারা নিয়ন্ত্রণে আছে তারা বিশ্বাস করেছিল যে তারা গল্পকে রূপ দিতে পারে তারা মানুষকে তোমার বিরুদ্ধে ঘুরিয়ে দিতে পারে তারা পরিস্থিতিকে তাদের সুবিধার জন্য পরিবর্তন করতে পারে কিন্তু তারা বুঝতে পারেনি যে আমি সর্বদা দেখছি আমি শব্দের বাইরের বাইরের দৃশ্যের বাইরেও দেখি আমি হৃদয় এবং আমার সন্তানকে দেখি আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি তারা অন্ধকারে যা করেছে তা এখন আলো আনা হচ্ছে এবং সত্য থেকে পালানোর কোন উপায় নেই তুমি ভাববে কেন এখন আমি কেন এটা ঘটতে দিলাম আমার সন্তান তোমাকে নিজেই এটা দেখতে হয়েছিল তোমাকে নিজের কান দিয়ে এটা শুনতে হয়েছিল এমন কিছু মুহূর্ত ছিল যখন আমি তোমাকে সতর্ক করার চেষ্টা করেছিলাম যখন আমি সামনে সাইনবোর্ড রেখেছিলাম তোমার কিন্তু তুমি তাদের সন্দেহের সুবিধা দিতে বেছে নিয়েছিলে তুমি আশা করেছিলে তাদের উদ্দেশ্য পবিত্র ছিল এখন আমি সব সন্দেহ দূর করছি বিভ্রান্তির কোন জায়গা থাকবে না তুমি প্রশ্ন ছাড়াই জানতে পারবে কে সত্যিই তোমার সাথে আছে আর কে তোমার বিরুদ্ধে কাজ করছে এই সত্য তোমাকে নাড়া দিতে দিও না কিন্তু এটা তোমাকে শক্তিশালী করুক এটি ক্ষতি নয় এটি একটি ঐশ্বরিক পুনর্নির্দেশনা আমি মিথ্যাগুলো সরিয়ে দিচ্ছি যাতে আমি সত্যের জন্য জায়গা করে দিতে পারি আমি নতুন সংযোগের পথ পরিষ্কার করছি তাদের জন্য যারা তোমাকে আন্তরিকভাবে সমর্থন করবে যারা তোমার নাম সম্মানের সাথে উচ্চারণ করবে এমনকি যখন তুমি ঘরে থাকবে না আমার সন্তান আমি তোমার জন্য আরও বড় কিছু প্রস্তুত করছি এবং এই প্রদর্শন একটি প্রয়োজনীয় পদক্ষেপ নিশ্চিত থাকো তোমার সাথে কিছুই ভুল হবে না তুমি আমার হাতে নিরাপদে আছো শত্রু চেয়েছিল তুমি নিজেকে সন্দেহ করো ভয় এবং একা বোধ করো কিন্তু আমি তোমাকে বলছি তুমি আর একানো আমি এই মুহূর্তে তোমাকে পথ দেখাচ্ছি তোমার ক্ষতি করার চেষ্টা করে এমন প্রতিটি পরিকল্পনা থেকে তোমাকে রক্ষা করছি প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই প্রতিশোধ নেও আর কোনো প্রয়োজন নেই আমার অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই আমি সবকিছু কিছু আমি ন্যায় বিচার আনবো তোমাকে শুধু আমার উপর বিশ্বাস রাখতে হবে এবং দেখতে হবে কিভাবে আমি এই পরিস্থিতিকে তোমার ভালোর জন্য ঘুরিয়ে দেব আগামী দিনগুলি অনেক কিছু প্রকাশ করবে আমার সন্তান তুমি পরিবর্তন দেখতে পাবে যারা একসময় তোমার কাছে ছিল তারা নিজেদের থেকে দূরে সরে যেতে শুরু করবে এবং যারা দূরে ছিল তারা কাছে আসতে শুরু করবে সাবধানে দেখো আমি তোমার পক্ষে সব কিছু ঘুরিয়ে দিচ্ছি তোমার বিরুদ্ধে বলা প্রতিটি চুপ করে যাবে তোমাকে অপমান করার প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হবে সত্য বেরিয়ে আসবে এবং তুমি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে আরও শক্তিশালী জ্ঞানী এবং তোমার পথে আসা আশীর্বাদের জন্য আরও প্রস্তুত আমি জানি এটা সহজ নয় কিন্তু বিশ্বাস করো আমার সন্তান আমি সবসময় পর্দার আডালে তোমার জন্য কাজ করে এসেছি এমনকি যখন তুমি তা দেখতে পাওনি আমি তোমাকে রক্ষা করে আসছি পরিস্থিতির ব্যবস্থা করে তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য এবং এখন আমি তোমার যা জানা দরকার তা প্রকাশ করছি যাতে তুমি স্পষ্টতা এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারো যা ছিল তা ছেড়ে দাও এবং যা আসছে তা গ্রহণ করো তুমি এ থেকে বেড়ে উঠবে তুমি আমার কাজ দেখতে পাবে তুমি অনুগ্রহ এবং পুনরুদ্ধারে ভরা একটি নতুন ঋতুতে প্রবেশ করবে পৃথিবীতে পা রাখার সাথে সাথে রাত ধরে রেখুনা যারা তোমার সাথে অন্যায় করেছে তাদের কাছ থেকে ব্যাখ্যা খুঁজো না সত্য ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং শীঘ্রই সবাই দেখতে পাবে পরিবর্তে সামনে যা আছে তার উপর মনোনিবেশ করুন আমি তোমার মধ্যে যে উদ্দেশ্য রেখেছি তার উপর মনোনিবেশ করুন আসন্ন আশীর্বাদের উপর মনোনিবেশ করুন তুমি কেবল এর মধ্য দিয়ে যাবে না আমার সন্তান তুমি তোমার জন্য যে আমার পরিকল্পনাগুলো তাদের পরিকল্পনার চেয়েও বট যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তারা দেখবে যে আমি তোমাকে উপরে তুলক এবং তারা জানবে যে আমার অনুগ্রহ তোমার উপর রয়েছে তুমি এর পরে আর কখনো আগের মতো থাকবে না আমার সন্তান কিন্তু এটা ভয় পাওয়ার মতো কিছু নয় এটা আলিঙ্গন করার মতো কিছু তুমি নিজের একটি নতুন সংস্করণে রাখছ যা আরও শক্তিশালী জ্ঞানী এবং আমার উদ্দেশ্যের সাথে আরও সামঞ্জস্যপূর্ণ আমাকে বিশ্বাস করো এবং জেনে রাখো যে আমি সবসময় তোমার সাথে আছি তুমি নিরাপদ তুমি ভালোবাসা পাও তোমার ভবিষ্যৎ উজ্জ্বল যা তোমাকে ভাঙার জন্য তৈরি করা হয়েছিল তা কেবল তোমাকে গড়ে তুলবে এবং আমি তোমার জন্য যে ভাগ্য প্রস্তুত করেছি তার পথে কিছুই বাধা হয়ে দাঁড়াবে না বন্ধুরা যদি তুমি এই বার্তাটি পছন্দ করো তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই যাত্রায় আমাদের সাথে যোগ দাও যোগদান করে তুমি তোমার সমর্থন দেখাতে পারো সুপার ধন্যবাদ যাতে আমরা আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি এছাড়াও সদস্যতার অংশ হয়ে তুমি এক্সক্লুসিভ কন্টেন্ট এবং লাইভ সেশন উপভোগ করতে পারো তোমার সমর্থন আমাদের কাছে অনেক অর্থ রাখে এটি পরীক্ষা করে দেখো এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে দয়া করে এটি উপেক্ষা করো না